বিধি তুমি বলে দাও আমি কার।
আমি গান গাইতেছি, আইসা আমার নাম চেঞ্জ করে দিছে, দিয়া কয় ইডিয়েট।
শোন, আশেপাশের এলাকাটা থেকে তোর কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগতাছে আসলে, গ্রামের দৃশ্য তো অনেক সুন্দর আসলে, সবুজ এই যে গাছগাছালি দেখতে।
এতদিন শুনতাম যে সুন্দর।
বুকের ভেতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান।
এই এই স্টুপিড কোথাকার, ইডিয়েট, ননসেন্স, এটা কোনো গান হইলো?
এতগুলা কার নাম কইলেন?
ওমা,
বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম।
এ আপু,
আমার চোদ্দ গোষ্ঠীর নাম না, তোর চোদ্দ গোষ্ঠীর নাম।
তা আপনি কেমনে জানলেন যে আমার নাম ইডিয়েট ননসেন্স?
আপু আমাদের অপমান করে গানটা গাইছে।
এই এই ছেলে, তোর বাড়ি কোথায়?
জমির উপর
আরে আর সবাই বাড়িতে জমির উপরে হয়।
জমির উপর। অসভ্য কোনানকার, মেয়ে দেখলে মুখ দিয়ে খারাপ খারাপ কথা বেরোয় না?
কই খারাপ কথা বের করছি?
এই যে এখন বললি, এটা কি গান হয় নাকি?
আমি গান গাইছি তো কি হয়?
কি মেশিন গান কি আসবো? ছি ছি ছি, উচ্চারণ করতে আমার লজ্জা লাগছে, ঘেন্না লাগছে।
আমরা তো লজ্জা লাগবেই।
এই আপনি এত বেশি
আবার মুখে মুখে তর্ক করে
তর্ক করতেছে। আমি গান গাইছি, গান গাইছি, আপনি চলে যান, আপনি আবার আমার দিকে ফিরে আইলেন কে?
আমাদেরকে দেখে তো অসভ্য কথাটা বলা হলো।
কি অসভ্য কথা বলছি আপনারে?
এই যে মেশিন গান কিসের ভিতরে কি মেশিন গান টেশিন গান, এগুলো এগুলো কোনো কথা নাকি?
তো এগুলি গান না, এগুলো গান সবাই গাইতেছে, তাকেও কিছু হয় না, আমি গাইছি, আপনি আপনি
এটা মেয়ে দেখলে কিসের এসব করা?
তা সমস্যা কি আপনার?
সমস্যা কি মানে? আমরা দুটো মেয়ে দেখে তো এই অসভ্য উচ্চারণগুলো করা হলো। এসব কি কি বলতেছেন? ছি।
সি সি খালি সি।
এই কি অনেকক্ষণ ধরে তো দেখতেছি ওই হারে খারে খারে যে মাইয়াটা
আরে ভাই, আমারে আমি গান গাইতেছি, আইসা আমার নাম চেঞ্জ করে দিছে, দিয়া কয় ইডিয়েট ননসেন্স নাকি।
কি গানটা গানটা গাইছি কি গানটা কি গানটা
দেখেন তো ভাই, আমরা দুজন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেই আমাদের দিকে নজর পড়লো সে বলতেছে যে বুকের ভিতর নাকি মেশিন গান রাখে। এগুলো কোনো গান হলো?
ওর বউয়ের মধ্যে মেশিন গান থাকুক নাহলে শর্ট গান থাকুক, তাতে তোর সমস্যাটা কি?
এ ভাই, আপনি তো হ্যাঁ পক্ষ হয়ে কথা কইতেছেন।
হ্যাঁ কমুনা তো মাইয়া মানুষ দেখিয়া যাবে মেশিন গান শর্ট গান।
এ ভাই, এ ভাই শুনেন, ভুল তো হ্যাঁ করছে না, তো আপনি তো আমাদের পক্ষেই কথা কইবেন, তো কি আমাদের পক্ষেই তো কথা কইবেন, আপনি তো ভুল করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এ ভাই, আমি ভুল করছি, আমি একটা গান গাইছি মিয়া।
হ্যাঁ কি গান গাইছো আবার গা?
বুকের ভেতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান।
এই চুপ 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 চুপ, ওখানে মেশিন গান থাকুক আর ওই যে জাম এই বউয়ের মধ্যে মেশিন গান থাকুক না। এই ভালো ভালো উল্টা সিধা গান গাও।
তো ভাই, এটা আমি গান গাইছি, আপনি আমার উপর খবর নিতেছেন মিয়া।
আবার কয় গান গাইছে দেখছো, মাইয়া মানুষ পাইয়া উল্টা সিধা গান গাও না।
প্রাণটা দেখেন, প্রাণ থেকে পর্যন্ত ঠিক ছিল, প্রাণের ভিতরে কোনোদিন মেশিন গান থাকতে পারে?
হুম
দেখুন তো ভাই, এটা গান তো।
গান এই গাইছে কোন শিল্পী?
এ কেমনে কমু?
আচ্ছা আচ্ছা শিল্পীর নাম কইতে এটা তো তুমি বানাইয়া গান গাইতে আসো।
আর যেই গাক, সে ঘরের ভিতর বসে গাক, ওয়াশরুমে বসে গাক, সে ছাদের উপর উঠে বসে গাক, চাঁদের দেশে গিয়ে গাক, মঙ্গল গ্রহে দরকার হলে গিয়ে গাক, আমাদেরকে দেখে কেন?
এবারে এই ধরনের গান গাবি হইলে বাথরুমে হাইন, হ্যাঁ ওইখানে গুনগুন করে গাবি, বুকের ভিতর মেশিন গান, তার উপরে শর্ট গান, শর্ট গানের উপরে আছে পিস্তল, এই ধরনের গান বাথরুমে বই গাবি।
হ্যাঁ,
আপা আমরা চলে যান, আল্লাহর কোনো কথা বাড়াই লাভ নাই।
ছি,
আবারও কইছি এটা লাত্তি মারবো পাশায় শালির জি।
বেয়াদব।
আমি গান গাইতেছি, হেরা আইসা উস্কানি দিতেছে, বুকের ভেতর আছে প্রাণ। না, এইসব গানের গাওয়া যাইব না। গান গাও পাগল মন মন রে,
আল্লাহ, সেই সকাল থেকে ঝালমুড়ি নিয়ে বয়ে রয়েছে, একটা খরিদ্দার আইলো না। আজকে কপালে ঠেকা পড়ছে মনে হয়। হ্যাঁ,
বিক্রি করো।
এইগুলা কিন্তু ঠিক না, বুঝছো? এটা আমার ব্যবসা।
তোমার ব্যবসা বাড়ায় দেওয়ার জন্য আমি চলে আইছি। বানাও মুড়ি বানাও, বিক্রি করো বিক্রি করো।
জানু
আসেন ভাই আসেন, ঝালমুড়ি ঝালমুড়ি, যে যে খাবেন ঝালমুড়ি।
হ্যাঁ, কি হয়েছে কি?
কি কয় মাইন্দার ভাই, কয় কি উড়িদের ঘরে উড়িতে কি কয়?
হ্যাঁ, আবার কি কইবে?
আর তোমার মানা করছি যে এই ঝালমুড়ি ঝুলমুড়ি বাদ বাদ দিয়া হ্যাঁ কেউ আইবেন না, কেউ আইবেন না, একসাথে আইবেন না।
আসেন ভাই আসেন, ঝালমুড়ি ঝালমুড়ি, আসেন আসেন।
তোমার কইছে ঝালমুড়ি মুড়ি বাদ দিয়ে কি লাডে বা তোমার টাকা পয়সা যেখানে যা লাগে সব ব্যবাক দিমু, যা লাগ
এই তুমি কি আমার ব্যবসা কি লাটে ওঠাই?
এ মাউগার বউ, তোর কি ওই ঝালমুড়ি বেচবে, ওই মুড়ি ঝাল বেচবে, ওই আমরা বেচবে, ও কামরা বেচবে, ওই সব বেচবে, তুই কেডা?
দিমু। হ্যাঁ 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 হাই, ওই ঝালমুড়ি ব্যস্ত টাহাই টাহাইয়া তুমি আবার হওয়াই ওয়াই খাবা।
ও আমার প্রেম, তোর প্রেম মানে?
এ বেটা আমার বেটা প্রেম। হ্যাঁ তাই তুই জিগা,
কি শুরু কর?
সত্যি করে বলো তো তোমার কে ভালোবাসে?
কে ভালোবাসে তা আমি কেমনে কমু? যদি শুনতো তুমি কারে ভালোবাসো তাহলে শুন কইতে পারো।
আমিও তোমারে ভালোবাসি।
আমি। বেসো, তুমি সব বেচবা, আমরা বেচবা, ইয়ে যে কামরা বেচবা, তারপরে সবকিছু বেচে বেচে তুই প্রতিষ্ঠিত হবা।
হ্যাঁ হুম হ্যাঁ
প্রেমিকা যদি প্রতিষ্ঠিত হয়, প্রেমিক বিয়ার পর বসে খাইতে পারবে।
হুম
কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও তাহলে এই কাহিনী ঘটাইতে।
বুঝ লাও বুঝ লাও।
অবশ্যই।
ওই আমি কামাই
তুই হালার ফালা খয়রাতি, দুই চার চিনা বাদাম কিনা খাও না। হ্যাঁ তুই আইসো প্রেম প্রেম হতে। এই তোর তোর কোনো সময় কোনো কিছু দিছে দিছে দেয় নাই।
না।
তা তুই তুই কি প্রেম হরবি? কি কি লইস? হ্যাঁ হালা বলে দেখা তামসা দেখো কি
কাগজ হ্যাঁ দিমু।
আরে ঝালমুড়ি, আমার তো ঝালমুড়ি অনেক ভালো লাগে।
হ্যাঁ বেসো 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 বেসো,
এই কোন ঝালমুড়ি বেচা হইবে না এখানে, হইবে না।
তুই সর, বেসো বেসো, এ তুই সর, নাটকির পো।
এ বেটা তুই ছাড় হালা ফালা ছাড়, এই ছাড় ছাড়,
আরে কি
এই এই আপা আপনি কয় টাকা নেবেন দেন তো?
ঝালমুড়ি বেচা হইবে না। আচ্ছা কি এ না, এ
দশ টাকা, দশ টাকা।
বানাও বানাও ঝালমুড়ি বানাও, বেসো বেসো।
ঝালমুড়ি বানাবি না, হালা ফালা এই বানা বানা এক এক বানাবা না, না না ঝাল
আমার প্রেমিকা ঝালমুড়ি বেচে, এটা আমার অহংকার।
ঝালমুড়ি কিসের জন্য বেচে?
ঝালমুড়ি বেচা বাদ, তাই জন্য ঝালমুড়ি বেচা বাদ, এখানে ঝালমুড়ি বেচা হবে না।
কে ঝালমুড়ি বেচবে রাখা?
না
আমার প্রেমিকা ঝালমুড়ি বেচবে,
তোর প্রেমিকা আমার প্রেমিকা, আমার প্রেমিকার ঘরের মধ্যে সুন্দর করে আটকাইয়া হ্যাঁ ওরে ওইখানে পুতুলের মতো সাজাই তুমি হালা ফালা।
আপনি কতটা সুন্দর, আপনি ঝালমুড়ি বেচেন, আপনার তো একটু মানায়
ও
আমি না।
না।
এই
এ দেখছো দেখছো চরিত্র দেখছো, কার লাগে প্রেম হরো, কার লাগে?
ও নি
এ শ্যামরা, একটু আগে না কইলা তুমি আমার ভালোবাসো?
হুম
এই আপা আপনি ফেস লাগাই দিচ্ছেন, আপনি যান তো, সরেন তো, আপনি যান,
জামাকে ঝালমুড়ি দিব না?
এই
ঝালমুড়ি পরে বিক্রি যান তো।
এই ক্যারেক্টার লুজ পোলাপান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না গালটা ক্যারেক্টার লুজ।
বুঝলাম। হ্যাঁ
একটা মেয়ে দেখা একটা
আমি ওদিক গেছি নাকি? তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রেম।
হুম এই ধরবি না, আটকে চলাম এক ক্লাস আটকে চলাম।
চলো তোমার ব্যবসা আমি অন্য জায়গায় দেবো।
এক্সকিউজ মি,
এই তোমরা কি থামবা
ঝালমুড়ি এখন বিক্রি হবে না, আমরা একটু মানে ম্যানেজমেন্টের ঝামেলা আছি।
ঝালমুড়ির দোকানদারটা কে?
উনি আমার ডার্লিং, একমাত্র ডার্লিং, আপন
না? ওই
ঝালমুড়িওয়ালি,
মায়ের পেটের ডার্লিং
কে
মায়ের পেটে ডার্লিং।
চিন্তা করেন আর আর কথা বার্তা কি?
প্রেমিকা।
আচ্ছা আপা, আপনার দোকান তো, আমাকে বিশ টাকা ঝালমুড়ি দেন।
হ্যাঁ এই যে আপামনি ঝালমুড়ি বেচা চুপ করেন, ঝালমুড়ি বেচা বন্ধ, এখানে ঝালমুড়িতে ওই লেগে মনে করেন হরতাল কারফিউ, এখানে সবকিছু দিছি, বুঝতে পারছেন
আপা বড় উপর ঠাডা পড়ছে বুঝছেন?
কেন, মশলা টশলা কিছু নেই?
না? সবকিছু আছে, কারণ হইস কি আমার ওই লেগে
ঝালমুড়ি বিক্রি হইব এইখানে।
ওরে আফারে দুইটা কথা বলতে দে। আফামনি আমার মাইয়া মানুষ না, হ্যাঁ একটা মাইয়া মানুষ না? হ্যাঁ রে আমি কইছি কি আমারে পুতুলের মতো ঘরে সাজাই দিমু, হ্যাঁ যেখানে যা লাগে মুই দিমু, আমি মাইয়া মানুষ এই ঝালমুড়ি বেচা লাগবে না। ওই মাইন্দার মাইন্দার কয় কি ওরে আমি ভালোবাসি, ওই ঝালমুড়ি এখানে বেচবে, এটা কোনো কথা কন?
আবার আমার কথা শোনেন, যদি প্রেমিকা প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হওয়ার পর সে যদি লাখ লাখ টাকা কামাই করে, তারপর দুইজন স্বামী স্ত্রী মিলে যদি কামায়, আমরা কোটি টাকার মুখ দেখবো না, বাড়ি গাড়ি সব হবে না।
শুনছেন? শোনেন শোনেন উড়িয়ার কথা শোনেন।
এ শ্যামরা, তোমাকে ঝগড়াঝাটি আমার ভালো লাগতেছে না বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কথা শুনে না
দুই
এই এই আফা আফা কি কি
একটু ধরেন, আমার যাচ্ছে।
এই আপা ও ওঠেন ওঠেন ওঠেন, পড়ে যাইতেছেন।
আপনি বললেন কে?
আপনাদের কথা শুনে আমার মাথা ঘুরে গেছে।
হার্টবিট বেরিয়ে গেছে।
আচ্ছা না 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 না, আচ্ছা
বমি বমি ভাব, ক্ষুধা ঘুরাইতেছে, তো যারা ট্যাবলেট মেরে দেন।
আচ্ছা, যেটা বুঝলাম উনি হচ্ছে ঝালমুড়ি করে বিজনেসটা ওনার,
হ্যাঁ
ও
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দুজনেই ওনাকে ভালোবাসেন।
যে
আপনি চাচ্ছেন ওকে বিয়ে করে ঘরে বসে রাখবেন, আর আপনি চাচ্ছেন উনি এই ব্যবসাটা করুক, আপনি পায়ের উপর ঠ্যাং তুলে আরামে বসে বসে খাবেন, তাই তো?
হ্যাঁ আপা এককাল সত্যি। হ্যাঁ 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 হ্যাঁ
ও বউ কামাইবো আমি খামু,
ছি ছি ছি, লজ্জা লাগে না? আপনি পুরুষ মানুষ, কোন পুরুষ মানুষ সে যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকে তার বউকে কোনোদিনও দিবে না বাহিরে কাজ করতে।
আফা আর ওই জুতাটা খুলে আর গালে দুইটা বাড়ি দেন।
আচ্ছা আপনারা থামেন, কেউ কাউকে মারামারি করার দরকার নাই ভাই। মারামারি ঝগড়া তর্ক কোনোদিন সমাধান হতে পারে না।
মুই এইটা চাই, ঝগড়া মগড়ার মধ্যে নাই।
বোন তুমি তোমার কাজ করো, নয়তো বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বলো। আর আপনারা আপনাদের দুইজনের গার্জিয়ান নিয়ে ওর বাসায় যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই আপা শুনেন, আপনি একটু যান বুঝছেন, আমি এক সমাধান করতেছি।
সেটা যাই হোক আপনাদেরটা আপনারা বুঝবেন, বাট আমি যতটুকু বুঝি সেটা দুইজনের গার্জিয়ান নিয়ে আপনারা বাড়িতে যাবেন, বিয়ের প্রস্তাব দিবেন, তার গার্জিয়ান যাকে ভালো মনে করে তাকেই বিয়ে করবে।
ওয়াই ওয়াই গাই দেন কোনান তো না ওয়াই থাই হইলে গে এ এ
আবার থাকেন আমি আইতেছি।
এই কোথায় যাচ্ছেন?
এ হালা বালা উডু হালা বালা উডু দেখছো দেখছো কি
এই শ্যামরা তুমি খাই কে লিখবে?
আমাকে দাঁড় করে রেখে আবার কোথায় গেল?
এ স্যার আপনার মেয়ে ব্যবসা করবে, হালাফুত করতে দিব না।
কি ঘটনা কি?
কাকু
ওর ব্যবসা ওই
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমার মাইয়ার লাগে আমি লাভিং লাভিং করি, বুঝতে পারছেন? এই আমার মাইয়ারে কইছে কি ঘরের মধ্যে বইয়ে থাকবো, ওখানে ডলার আইনে দিমু, ওখানে বইয়ে বইয়ে ভাঙাই খাবা। ওই হালা বালা কয় কি তুমি ঝালমুড়ি বেচবা চল।
আপনার ব্যবসা নষ্ট করতেছে।
ব্যবসা নষ্ট করতেছিস কে?
আরে বে বুঝতে না
শোনেন, এই ছেলেটা আপনার মেয়েকে ভালোবাসে, এই ছেলেটাও আপনার মেয়েকে ভালোবাসে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এই ছেলেটা চাচ্ছে আপনার মেয়ে এই ব্যবসাটা করুক, সে সারা জীবন আরামে আরামে বসে বসে খাবে, এই ছেলে।
হ্যাঁ, হ্যাঁ,
আর ওই ছেলেটা চাচ্ছে ওকে বিয়ে করে সুন্দর করে বোর মর্যাদা দিয়ে ঘরে বসায় রাখতে, ছেলে ইনকাম করে এনে দিবে, আপনার মেয়ে সংসার করবে আর খাবে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি সিদ্ধান্ত নেন আপনার মেয়ে কার হাতে তুলে দিবেন। এতক্ষণ ওদের কথা শুনে আমার মাথার স্ক্রু ডিলা অর্ধেক হয়েছে, এখন আপনি সিদ্ধান্ত নেন মানে ও কার হবে।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত তো নিতেই হবে। এখন একটা কথা, ও প্রাপ্তবয়স্ক মাইয়া, এখন সেই সিদ্ধান্তটা তার সিদ্ধান্তটা তার উপরেই দেই।
হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপা আপনি কার হবেন আপনি ভেবে দেখেন।
হ্যাঁ, আমরা একটু যাই, চলেন, ভালো করে চিন্তা ভাবনা করিস।
আমরা আসি, চাচা চলেন।
বাবা আমার ফাঁসা খেয়ে গেল।
আমার আমার
এ আমি কারো না, আল্লাহ জানে আমি কার। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনে।
এ তুমি এখন আমার।
তুমি আমার, তুমি আমার।